আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মোহাম্মদ ইসমাইল, বর্তমানে ফেনী ডায়াবেটিক হসপিটালে ডায়াবেটিস এডুকেটর পাশাপাশি ডায়েট কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি। পাশাপাশি কুমিল্লা গোমতী হসপিটালে নিয়মিত চেম্বার করছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, পাশাপাশি আমাদের জীবন ঘনিষ্ঠ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বাচ্চাদের পুষ্টি বিষয়। প্রথমে আসি বাচ্চাদের অপুষ্টি আমরা কি ভাগে ভাগ করতে পারি। এটা হচ্ছে মূলত দুই ধরনের অপুষ্টির ভাগ করা যায়। সেটা হচ্ছে একটি যদি বলি স্যাম, একটি হচ্ছে ম্যাম। স্যাম হচ্ছে সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশন, যেটা আমরা খুব আন্ডার নিউট্রিশন বলে থাকি। আরেকটি হচ্ছে ম্যাম, যেটি হচ্ছে মডারেট অ্যাকিউট ম্যালনিউট্রিশন। এখন যদি আমরা দুইটা ভাগে ভাগ করার পরে বাকি যারা থাকে স্যাম এবং ম্যাম বাদ দিয়ে বাকি পেশেন্টগুলো থাকে হচ্ছে স্বাভাবিক কন্ডিশনে। বর্তমানে প্রতি দশজন বাচ্চার মধ্যে প্রায় একটি বাচ্চা এই স্যাম অথবা ম্যাম এই দুই ধরনের ম্যালনিউট্রিশন বা অপুষ্টিজনিত সমস্যায় ভুগতেছে। এখন আসি বাচ্চাদের অপুষ্টির কারণ কি কি। প্রথমে কিছু যদি বলি যে আমাদের পারিবারিক কারণ এবং হচ্ছে বাচ্চাদের নিজেদের কিছু বৈশিষ্ট্য বা বেশ কিছু কারণ এখানে অন্তর্ভুক্ত থাকে। সেগুলো দুইটা বিষয় যখন একসাথে কাজ করে তখন দেখা যাচ্ছে যে বাচ্চাদের অপুষ্টি বা ওজনহীনতার পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। এখন আসি যে পারিবারিক কারণগুলো কী কী হইতে পারে। বিশেষ করে হচ্ছে আমরা মা বাবা যারাই থাকি তারা খাবার একই ধরনের খাবার বাচ্চাদেরকে ফোর্স করে দিতে চাই, কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চাদের যেহেতু খাবার গ্রহণের ভিতরে ভেরিয়েশন প্রয়োজন হয়, একই খাবার বারবার নিতে চায় না বা হচ্ছে একই পরিমাণে নিতে চায় না। আমরা আরেকটা বিষয় যেটা ভুল করে থাকি, বাচ্চাদের কতটুকু খাবার পরিমাণ বয়স অনুপাতে সেটা আমরা বুঝতে পারি না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বদহজম হওয়ার একটা প্রবণতা তৈরি হয়। এতে করে দেখা যাচ্ছে যে লং লং টাইম বা হচ্ছে দীর্ঘকালীন সময়ে বাচ্চাদের অপুষ্টিজনিত সমস্যাগুলো দেখা যায়। আর বাচ্চাদের নিজেদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে বিভিন্ন ধরনের প্যাকেটজাত খাবার, বিশেষ করে যদি বলি যে চিপস, ক্যান্ডি জাতীয় খাবার, ভাজা পোড়া জাতীয় খাবার, এগুলোর প্রতি বাচ্চাদের একটু আগ্রহ এমনিতেই বেশি থাকে। বা হচ্ছে জুস জাতীয় খাবার যেগুলো আছে, এই খাবারগুলোতে ম্যাক্সিমাম সুগারি খাবার থাকে, পাশাপাশি হচ্ছে কিছু সল্ট ইউজ করা হয় যেগুলো বাচ্চাদের খাবারের যে টেস্ট বাডগুলো থাকে এগুলাকে নষ্ট করে দেয়। এখন আসি আমরা এগুলা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি বা হচ্ছে একটা বাচ্চাকে হেলদি একটা ওয়েট আমরা মেনটেন করতে পারি, সেক্ষেত্রে আমাদের কি কি বিষয়গুলোর দিকে নজর দেওয়া দরকার। প্রথমে আসি আমরা বাচ্চাদের ওজনটাকে গেইন করার জন্য বা ওজনটাকে বাড়ানোর জন্য মূলত প্রোটিন জাতীয় খাবারগুলোর দিকে একটু বেশি নজর দেওয়া হয়। বিশেষ করে আমরা সেম আর ম্যাম যে অপুষ্টিজনিত সমস্যাগুলোর কথা বলতেছিলাম সেইগুলো সমস্যা মূলত হয় প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন, যেটা বলে পিইএম। তখন হচ্ছে প্রোটিন এবং এনার্জি দুইটাই যখন ঘাটতি হয়ে যায় তখন হচ্ছে প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশনটা তৈরি হয়। আর এই জন্য হচ্ছে আমরা প্রোটিন জাতীয় খাবার কোনগুলো, বাচ্চাদের ক্ষেত্রে দুধ বা দুধ জাতীয় খাবার, বিশেষ করে হচ্ছে যদি বলি যে দই, পুডিং, ক্লাস্টার এই জাতীয় খাবারগুলো বেশি অনুপাতে দেওয়া যায়। মিনিমাম দৈনিক দুই সার্ভিং করে বা দুই বেলা করে মিনিমাম দুধ জাতীয় খাবার রাখতে হবে। পাশাপাশি হচ্ছে দুধ জাতীয় খাবার বাদে অন্য প্রোটিন জাতীয় খাবার যেগুলো, সেটা হচ্ছে ডিম অথবা হচ্ছে ডিম দিয়ে তৈরি যে কোনো খাবার, মাছ, মাংস বা হচ্ছে মাছ মাংস প্রসেস করে যে কোনো খাবার, এগুলো হচ্ছে আমাদের মূল প্রোটিন জাতীয় খাবার। পাশাপাশি ডাল, বাদাম এগুলো থেকেও ম্যাক্সিমাম ভেজিটেবল প্রোটিন পাওয়া যায়। এখন আমাদের দৈনিক খাবারের বাচ্চাদের রেশিওটা কতটুকু হতে পারে? এখন বয়স অনুপাতে যদি বলি, ছয় মাস থেকে আট মাস পর্যন্ত বাচ্চাদের হাফ কাপ করে দুই বেলা, তার মানে হচ্ছে ফুল এক কাপ সলিড খাবার ছয় থেকে আট মাস পর্যন্ত। আট থেকে বারো মাস পর্যন্ত সাধারণত হাফ কাপ করে তিন বেলা, ঠিক আছে। তারপরে হচ্ছে পরবর্তীতে এক বছর থেকে দুই বছর পর্যন্ত খাবারের অনুপাতটা হবে ফুল দুই কাপ এক কাপ করে দৈনিক দুই থেকে তিনবার করে। আর পাশাপাশি হচ্ছে আমাদের প্রোটিন জাতীয় খাবারের পাশাপাশি ফল বা হচ্ছে যে কোনো ফল জাতীয় খাবার, যেমন আমরা যদি ওয়েট গেইন করার ক্ষেত্রে বাচ্চাদের ওজন বাড়ানোর ক্ষেত্রে বিশেষ করে মিষ্টি ফল যেগুলো, যেমন আঙ্গুর, আম, এই ধরনের দেশীয় ফল দেওয়া যায়। পাশাপাশি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট করার জন্য বা মানসিক বিকাশ করার জন্য ওমেগা থ্রি যুক্ত খাবার, বিশেষ করে হচ্ছে মাছের তেল এবং হচ্ছে আমরা যদি বলি বাদামের তেল, পাশাপাশি অ্যাভোক্যাডো, এই জাতীয় ফলগুলোতে ওমেগা থ্রি থাকে, যেটা বাচ্চাদের মানসিক বিকাশেও অনেক বেশি হেল্প করে। এই ধরনের বিষয়গুলো যদি আমরা মেনটেন করতে পারি, ইনশাল্লাহ একটা বাচ্চার হেলদি ওয়েট মেনটেন করতে পারবে। বিশেষ করে পাঁচ বছর পর্যন্ত যেহেতু একটা বাচ্চার মানসিক বিকাশ খুব বেশি হয়ে থাকে, সেই জন্য প্রতি এক মাস বা দুই মাস অন্তর অন্তর বাচ্চার গ্রোথটা কেমন আছে, ওজন এবং উচ্চতা আছে ঠিকভাবে বাড়তেছে কিনা, সেই গ্রোথ চার্টটা মেনটেন করব। আর এই বিষয়ে যথাযথ পরামর্শের জন্য আপনারা গোমতী হসপিটালে পুষ্টি বিভাগে যোগাযোগ করতে পারেন। বাচ্চাদের গ্রোথ নিয়ে এখানে পর্যাপ্ত বা পূর্ণাঙ্গ ডায়েট চার্ট প্রদান করা হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।